রাধে রাধে। Pinki Gopal Lifestyle-এ সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি চলে এসেছি শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে পুজো এবং শ্রাবণ মাসে তৃতীয় সোমবারে কী শস্য বাবার মাথায় অর্পণ করব সেই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। স্কিপ না করে দেখবেন, এটা আমার অনুরোধ। তো চলুন বন্ধুরা, আমি স্নান টান করে ঠাকুর ঘরে বাবার কাছে এসে গেছি। প্রথমে একটা আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নিলাম, আর বাবার সমস্ত সামগ্রীতে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, ধূপকাঠি আর প্রদীপটি জ্বালিয়ে বাবার পুজো আমি শুরু করলাম। এরপর আমি হাতে গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। হাতটা পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নেব। তারপরে জোড়হাত করে আমি নমবিষ্ণু নমবিষ্ণু এই মন্ত্রটি আমার তিনবার বলবো। বন্ধুরা, শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে প্রতিদিন জল ঢালতে পারেন বাবার মাথায়। এই পবিত্র মাসে অনেকই ভক্ত কাঁধে বাঁক নিয়ে মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে আসে। এই শ্রাবণ মাসে বিশেষত প্রত্যেক সোমবার শিব পুজো করে থাকে, আবার অনেকে 16 সোমবারও করে থাকে। আমি পঞ্চামৃত বানিয়ে রেখেছিলাম, এটা আপনাদেরকে আর দেখালাম না। তো এইবার বাবার মাথায় আমি পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আমি নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই তিনবার এই মন্ত্রটি বলবো। এই তৃতীয় সোমবার 2024 সালে শ্রাবণ মাস পড়েছে, বাংলার 20 শ্রাবণ 1431, ইংরেজি 5ই আগস্ট 2024। আর মাথায় জল ঢালার জলটা আমি প্রস্তুত করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম অগরু, গোলাপ জল, তারপরে দিয়ে দিচ্ছি কেশর চন্দন আর গোলাপের কিছু পাপড়ি। গোলাপ ফুল পাপড়ি দিলেও চলবে, যদি না থাকে আপনাদের কাছে তাহলে গোলাপের জল দিলেও চলবে। দিয়ে দিলাম সিদ্ধি পাতা। সিদ্ধি পাতা অবশ্যই দেওয়া উচিত, বাবা ভোলেনাথের অত্যন্ত প্রিয় সিদ্ধি পাতা। আর আমি তিনবার বাবার মাথায় জল ঢালার সময় নমঃ শিবায় নমঃ শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটাও আপনারা বলতে পারেন। দেখুন বন্ধুরা, আমি বাবাকে এই হলুদ কাপড়ে স্থাপন করব, যেহেতু আমার সাদা কাপড় নেই, বস্ত্র নেই, সেই জন্য হলুদে প্রথমে ছিটিয়ে দিলাম আতপ চাল, তারপরে গঙ্গা জল ছিটিয়ে জায়গাটা শুদ্ধ করে নিলাম।
বাবাকে এই পাথর বাটিতে আমি স্থাপন করব। পাথর বাটিটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এইটা হলো কেশর চন্দন, আপনারা দিতে পারলেন শ্বেত চন্দনও দিতে পারেন। আর কেশর চন্দন দিয়ে বাবাকে আমি স্থাপন করলাম। তো তারপরে নন্দী মহারাজ, ত্রিশূল আর নাগরাজ আমি বসিয়ে স্থাপন করে দিলাম। বন্ধুরা, এই শ্রাবণ মাসের অনেক মহত্ব আছে। এই শ্রাবণ মাস এক মাস অনেকেই নিরামিষ আহার গ্রহণ করে, অনেকেই আবার শ্রাবণ মাস প্রত্যেক দিন বাবার মাথায় জল অর্পণ করেন। আপনারা পারলেন এই নিয়মগুলো করতে পারেন। আর বাবাকে আমি একটু আরতি করে নিলাম, দেখিয়ে দিলাম, ধূপকাঠি দিয়ে আরতি করে নিলাম। এরপর আমি বাবাকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিলাম সুন্দর করে বাবাকে। আর নন্দী মহারাজ, ত্রিশূল, নাগরাজ আমি কেশর চন্দনে তিলক পরিয়ে দিলাম। অনেকেই মনে করেন এই শ্রাবণ মাস হলো পবিত্র মাস, আর এই পবিত্র মাসে কুমারী মেয়েরা এবং বিবাহিত মেয়েরা যদি বাবার মাথায় জল ঢালেন, তাদের মনস্কামনা অবশ্যই বাবা পূর্ণ করে। আর বাবা হলো আশুতোষ, বাবা এক অল্পতেই সন্তুষ্ট। আমি বাবার মাথায় একটা পৈতা পরিয়ে দিলাম, তারপরে একটা সুন্দর চন্দন সহকারে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম বাবাকে। এই বেলপাতাটা দেখতে পাচ্ছেন, এই বেলপাতাটা হলো নিখুঁত বেলপাতা। বাবার মাথায় নিখুঁত বেলপাতা অর্পণ করবেন। আপনি পারলে 11টা, 5টা, 7টা বিজোড় সংখ্যা বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন। আমি 3টা নিয়েছি আর চন্দন সহকারে বাবার মাথায় অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। হাত জোড় করে প্রণাম করে নিলাম। বাবাকে শুদ্ধ মনে বাবাকে 3টা বেলপাতা দিয়ে পুজো করলে বাবা তাতেই সন্তুষ্ট হন। আর দেখুন, আমি চন্দন সহকারে এই গাঁদা ফুলে বাবার মাথায় অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এসো সচন্দনে গন্ধপুষ্পে নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবার অত্যন্ত পছন্দের ফুল হলো ধুতরা ফুল, আকন্দ ফুল। তো ধুতরা ফুল আমি পেয়েছি, তো বাবাকে অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়। আর এটা ধুতরা ফুলের ফল, এই ফলটা বাবার অত্যন্ত পছন্দের ফল, এই ফলটাও আমি পেয়েছি, বাবাকে অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়। কলকা ফুল পেয়েছিলাম, বাবার অত্যন্ত পছন্দের ফুল হলো কলকা ফুল, বাবার মাথায় অর্পণ করলাম। এসো সচন্দনে গন্ধপুষ্পে ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। কিছুটা ফুল নিয়েছি, গৌরীপীঠে মা পার্বতীকে আমি পুজো করে নিলাম। জয় মা পার্বতী নমো নমঃ, জয় মা পার্বতী নমো নমঃ। তারপরে আমি নিয়ে নিলাম দূর্বা। দূর্বা বাবার মাথায় অর্পণ করলে সুখ সমৃদ্ধি এবং আয়ু বাড়ে। আর দূর্বা আমি 3টা নিয়েছি, বিজোড় সংখ্যা নিলে খুব ভালো।
এই সচন্দনে গন্ধপুষ্প ওম নন্দী মহারাজ কি জয়। নন্দী মহারাজকেও আমি পুজো করে নিলাম। নিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছিলাম আতপ চাল, অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করলে বাবা আমাদের সমস্ত রকম আর্থিক সংকট থেকে মুক্তি পাওয়া যায়। মনে করা হয় যে এই চাল বাবার মাথায় নিবেদন করলে মা লক্ষ্মী ঘরে বিরাজও করে। আর আমি তিন রকমের ফল নিয়ে নিয়েছি, ফলগুলোতে চন্দন লাগিয়ে নিয়েছি, পুষ্প দিয়ে দিয়েছি, বাবাকে ঠেকিয়ে আমি বাবার কাছে রেখে দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়। আমি পেড়া আর মিষ্টি নিয়েছি, বাবার অত্যন্ত পছন্দ হলো পেড়া। আমি ফুল দিয়ে আমি বাবাকে অর্পণ করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এক গ্লাস জল দিলাম বাবাকে পান করার জন্য। হাতে ফুল আর বেলপাতা নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। পুষ্পাঞ্জলি মন্ত্রটাই আমার জানা নেই। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় বলে তিনবার নিয়ে বাবার চরণে আমি নিবেদন করলাম। এরপর বাবার মাথায় আমি জল ঢালবো। আমি সব রেডি করে নিয়েছিলাম, তারপর কর্পূর দিয়ে দিলাম। আর এই মন্ত্রটা তিনবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে বাবার মাথায় আমি জল ঢালবো। ওম ত্র্যম্বকে যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়মৃতা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায় তিনবার বললাম এই মন্ত্রটি। মৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা তিনবার 108 বার বললে অত্যন্ত শুভ। আর এটা মৃত্যুর হাত থেকে রক্ষা করেন বাবা। এই মন্ত্রটি বিপদে আপদে পড়লে আপনারা যে কোনো টাইমে এই মন্ত্রটি জপ করতে পারেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মুগ ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা সবুজ মুগ ডাল। এই তৃতীয় সোমবার এই সবুজ মুগ ডাল বাবার মাথায় অর্পণ করলে জীবনে কোনো ফাড়া বা কোনো ক্ষতির হাত থেকে মুক্তি পেতে পারেন। এই সবুজ মুগ ডালটা অর্পণ করলেন। এই মুগ ডালটা তৃতীয় সোমবারে বাবার মাথায় অর্পণ করেন। আর বাবাকে আমি 16 আনা পূজা স্বরূপ দক্ষিণা দিলাম, বাবাকে 16 আনা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। এরপর আমি আরতি করে নিচ্ছি বাবাকে। কর্পূর দিয়ে বাবাকে আমি আরতি করে নিচ্ছি। কর্পূর হলো অত্যন্ত শুভ, আর এইটা বাড়ির ক্ষেত্রে খুব ভালো। নেগেটিভ বাড়ির মধ্যে থাকলে আপনার বাড়ির থেকে বেরিয়ে যাবে, পজিটিভ মানে ঘরের মধ্যে আসবে। আর বাবাকে আমি একটু পাংখা দিয়ে মানে বাতাস করে দিচ্ছি বাবাকে।
বাবাকে আমি প্রণাম করে নিলাম, তারপরে আমি পুজোটা সমাপ্ত করলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়।